আজকে বেগুনের দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি শেয়ার করছি। প্রেশার কুকারে জল ছাড়াই বেগুনের সাথে অল্প একটু সর্ষের তেল দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। বেগুনের এই রেসিপিটা বানাতে আমি এখানে একটা বড় সাইজের ফ্রেশ সবুজ রঙের বেগুন নিয়েছি, আর এখানে ছটা নতুন আলু নিয়েছি, ছোট সাইজের, একদমই ছোট সাইজের আলু নিয়েছি। তবে আলুটা এখানে অপশনাল, আপনারা আলু ছাড়াও এই বেগুনের রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারেন। বেগুনের দু সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দিলাম, তারপর চার ভাগ করে নিচ্ছি বেগুনটা, আর আলুগুলোকেও একটু ছুরির সাহায্যে চিড়ে নেব। যেহেতু বেগুন আর আলুগুলো আমি সেদ্ধ করব জল ছাড়াই, তাই এইভাবে একটু চিড়ে দিলে পরে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সাথে একটা আমি টমেটো দিয়ে দেব। টমেটোটাকেও একটু ছুরির সাহায্যে চিড়ে দিচ্ছি মাঝখান মাঝখান থেকে। চাইলে আপনারা দুভাগ করে কেটেও দিতে পারেন। এবার প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তো প্রেশার কুকারে বেগুন, আলু আর টমেটো দিয়ে দিচ্ছি। এখানে বেগুন, আলু, টমেটো আমি আগেই ধুয়ে রেখেছিলাম। জল ছাড়াই কিন্তু বেগুনটা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম বেগুন, আলু আর টমেটো, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। প্রায় এখানে বড় এক চামচের মতো সর্ষের তেল আছে। তো তেলটা দিয়ে এবার ঢাকনা লাগিয়ে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। দুটোর বেশি সিটি দেব না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে, কারণ জল ছাড়া এটা সেদ্ধ করছি। এবার গ্যাস অন করে বসিয়ে দিলাম, হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিচ্ছি। সিটি দিয়ে গ্যাস অফ করে কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। জল ছাড়া বেগুন সেদ্ধ করলে আপনাদের মনে হয়তো একটা ভয় আসতেই পারে, কারণ আমরা যে কোনো জিনিসই সেদ্ধ করলে জল দিয়ে সেদ্ধ করি। এখানে ভয় পাওয়ার কিছু নেই, জল ছাড়াই আপনারা বেগুনটা সেদ্ধ করে দেখবেন, তারপর দেখবেন বেগুন থেকে কতটা জল ছেড়ে গেছে। তো আমি গ্যাস অফ করে রেখেছিলাম, আর ভেতরে স্টিমটা পুরো বেরিয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। একটুকু কিন্তু আমি জলের ব্যবহার করিনি এর মধ্যে। আর দেখুন বেগুন থেকেও জল ছেড়েছে, আর টমেটো তো জুসি ভাব থাকে, সেই টমেটো থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে গেছে। আর এবার আমি এই যে টমেটোর খোসাটা আছে সেটাকে হাত দিয়ে একটু তুলে ফেলে দিচ্ছি। তারপর এই যে ছোট হাতাটা আছে সেটা দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আর তার আগে আলুগুলোকে হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। দেখুন আলুগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বেগুন সেদ্ধ হতে তো খুব একটা বেশি সময় লাগে না, তবে আলু সেদ্ধ হতে একটু সময় লাগে। আর আলুগুলো যদি এইভাবে প্রথম দিকে একটু ছুরি দিয়ে চিড়ে দেওয়া যায় তাহলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো দুটো সিটি দেওয়াতেই দেখুন খুব সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে হাতা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো ম্যাশ করা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে কড়াইতে আমি প্রায় বড় এক চামচ সাদা তিল প্রথমে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তিল যখন হালকা একটু ফুটতে থাকবে তারপর হালকা একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নিতে হবে।
তো এক মিনিট আমি একটু হালকা ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। যেহেতু এই বেগুনের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, তাই এই সাদা তিলটা যদি দেওয়া যায় এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তিলটা এক মিনিট ভেজে এখন তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল প্রায় বড় এক চামচ। তেলটা দিয়ে তেলটা গরম হলে এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো হালকা একটু ভেজে নিয়ে তুলে রাখছি, তারপর এটা আমি পরে ব্যবহার করব। তো হালকা একটু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এখন। এবার এর মধ্যে আরেকটা জিনিস ভেজে নেব, সেটা হলো ডালের বড়ি। এই ডালের বড়ি দিলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এখানে ছ থেকে সাতটা ডালের বড়ি দিয়ে দিচ্ছি। ডালের বড়িগুলোকেও একটু লালচে করে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে হালকা একটু ভেজে নিচ্ছি। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে ডালের বড়ি, তুলে নিচ্ছি। এর মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে তেলটা দিয়ে দিচ্ছি, প্রায় ছোট এক চামচের মতো তেল। কারণ আমি বেগুনে সেদ্ধ করার সময় অল্প তেল দিয়ে সেদ্ধ করেছিলাম, তো এই রান্নাতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প একটু তেলে রান্নাটা হয়ে যায়। ছোট হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে তারপর যে বেগুন আলু টমেটো সেদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন আমরা সাধারণত পুড়িয়ে তারপর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে খাই, আবার পেঁয়াজটাকে ভেজে টমেটোটাকে ভেজেও তারপর ভর্তা করে খাই। কিন্তু এইভাবে আপনারা প্রেশার কুকারে জল ছাড়াই বেগুনটাকে সেদ্ধ করে তারপর এইভাবে ভর্তা বানিয়ে খান, দেখবেন আপনাদেরও এটা ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে তো আমরা বেগুন ভর্তা খাই, কিন্তু নিরামিষভাবে এইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন, আশা করি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আর এর মধ্যে বড়ি, সাদা তিল এগুলো দেওয়াতে কিন্তু এর টেস্টটা অনেকটা বেড়ে যায়। পেঁয়াজ দিয়ে একরকমের স্বাদ হয়, আবার নিরামিষভাবে এইভাবে বেগুন আপনারা বানিয়ে খান, এটার কিন্তু অন্যরকম একটা স্বাদ পাবেন। তো বেগুনটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এর যে জলটা আছে একটু সেটাকে শুকিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন স্বাদ অনুযায়ী লবণ, প্রায় ছোটো এক চামচ লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা আপনারা নাও দিতে পারেন। এই বেগুন ভর্তাটা যদি একটু ঝাল ঝাল হয় খেতে বেশি ভালো লাগে, তাই লঙ্কার গুঁড়োটা অল্প একটু দিলাম। আর যে লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে পরে দেব। তো প্রথমে এইভাবে একটু নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নিচ্ছি। আর যেই আলুগুলো একটু গোটা গোটা মনে হচ্ছে সেগুলোকে আমি খুন্তিতে একটু ভেঙে ভেঙে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে।
তো এখন দেখুন জল অনেকটাই শুকিয়ে গেছে। এবার ভেজে রাখা বড়ি আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব। বড়িগুলোকে এইভাবে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, আর শুকনো লঙ্কা দুটো হাত দিয়ে একটু এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আর যে সাদা তিলটা আমি ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। সব কিছু দিয়ে এবার বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শীতের রাতে যখন বেশি কিছু রান্না করতে ইচ্ছে করবে না, তখন এই বেগুন ভর্তার রেসিপিটা আপনারা মাত্র দশ মিনিটের মধ্যে বানিয়ে সেটা রুটি হোক বা ভাতের সাথেই হোক, আপনারা কিন্তু যেটার সাথেই পছন্দ করেন সেটা দিয়ে খেতে পারেন। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। এখন গ্যাসটা অফ করে দিলাম। আর গ্যাস অফ করে সামান্য ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি বেগুনের সাথে। তো ব্যাস, আমাদের বেগুন ভর্তা একদম রেডি। রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো করেই দিতে পারেন, সাথে শেয়ারও করে দেবেন আপনাদের পরিবারের সাথে। এরকম আরও নতুন নতুন রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।